আসসালামু আলাইকুম। আজকে কিন্তু প্রত্যেকটি বাইকের কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে ইনশাআল্লাহ। এখানে আছে রুটমাস্টার রেপিডো দিয়ে শুরু করে বিসমিল্লাহ নাম দিয়ে। এখানে আছে Routemaster Rapido double disc C B S braking system. আজকের অফার পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ডাবল ডিস্ক।
হ্যাঁ, আজকে পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি।
ওয়াও, ডাবল ডিস্ক মাত্র পঞ্চাশ হাজার টাকা, ধামাকা অফার দিচ্ছেন দেখা যাচ্ছে।
এখানে এখানে আছে বেনেলি কোম্পানি, এটা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র বাহাত্তর হাজার টাকায় ডবল ডিস্কের বাহাত্তর হাজার টাকা।
ভাই, এটা কিন্তু ডবল ডিস্ক। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, আজকে কি ভাই সব কি ধামাকা অফার ছাড়ছেন ভাই?
ভাই, আজকে প্রত্যেকটা বাইকে ধামাকা চলবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটা পুরো পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ। এখানে আছে night rider version two, এই বাইকটা এই বাইকটা পেয়ে যাবেন মাত্র অনলি সত্তর হাজার টাকায়।
ভার্সন টু সত্তর হাজার টাকা,
হ্যাঁ, অনলি সত্তর হাজার টাকায়। এর পাশাপাশি আরেকটি black colour Knight Rider version টুটা বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার টাকা এটাও ভাই।
হ্যাঁ হ্যাঁ বাহাত্তর হাজার টাকা ডবল ডিস্ক।
ভাই কিছু ছাড় মার দেওয়া যায় না?
ভাই একদম ছাড় দিয়ে রাখছে, প্রত্যেকটা বাইকে আজকে ধামাকা চলবে ইনশাআল্লাহ। এখানে আছে আরেকটি নাইট রাইডার ভার্সন টু, এটা পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার টাকায়।
মাত্র আটষট্টি হাজার টাকায়,
হ্যাঁ, ব্লু কালারের আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় নাইট রাইডার ভার্সন টু। এখানে আছে আরেকটি নাইট রাইডার ভার্সন টু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভাই। আপনি কি কোনো ছাড় দিচ্ছেন না ভাই?
জান ভাই আজকে ভাই আজকে আমরা যান পঞ্চাশে দিয়ে দিলাম আজকে আজকে পঞ্চাশে।
পঞ্চাশে ভাই, ভাই আজকে পঞ্চাশে ভাই ধামাকা অফার ভাই, পাঁচ হাজার টাকা ছেড়ে দিচ্ছে ভাই।
ভাই আরেকটা হলুদ, ভাই কিছু বলবো না ইনশাআল্লাহ।
ভাই সম্রাট ভাই কিছু বলবেন না তো ভাই? এভাবে তো ছাড় দিতেছেন।
এখানে আরেকটি আরেকটি নাইট রাইডার ভার্সন ওয়ান আছে, এটার দাম হচ্ছে হলুদ পাখি। হলুদ পাখিটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়।
হলুদ পাখি পঞ্চান্ন হাজার টাকায় ভাই, ভাই পঞ্চাশে ভাই, ভাই আজকে তো বাইঙ্গে লাইতেছেন ভাই।
জান আজকে আবার পঞ্চাশে দিয়ে দিলাম ভাই, পঞ্চাশে দিয়ে দিলাম ভাই, আজকে সবই ভাই। এখানে আছে সুজুকি হায়াতি, এই হায়াতি বাইকটা পেয়ে যাবেন মাত্র অনলি আটত্রিশ হাজার টাকায়।
কত ভাই?
ভাই আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা ভাই, পঞ্চাশ দেওয়া ভাই, আটত্রিশ হাজার টাকা বিক্রি করে দিবেন ভাই।
এখানে কিন্তু পঞ্চাশ দেওয়া ভাই।
কত ছাড়ছেন ভাই?
ভাই এখানে টিভিএস মেট্রো জোড়া, এই জোড়া দুটো বাইক পেয়ে যাবেন পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি করে ভাই জোড়া টিপিএস এর ভাই, ষাট ষাট ভাই।
ভাই আজকের অফারে ষাট ষাট।
ওয়াও ভাই, বাইরে লাইতেছেন ভাই, ভাঙ্গেলান ভাই।
লাল লাল কালার কালো কালার, লাল কালার কালো কালার।
ভাই আজকেও সব যাইবো মনে হয় ভাই।
এখানে আছে অ্যাপাচি আরটিআর। আমাদের মধ্যে কিন্তু অনেকগুলো অ্যাপাচি আরটিআর কালেকশন আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় দশ পনেরো আরটিআর আছে আমাদের শোরুমে। কার কোন কি বাইক লাগবে ভাই, আমাদের প্রত্যেকটা বাইক থাকবে ইনশাআল্লাহ সুপার ধামাকা অফারে। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ির মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে এবং আগুন ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ। এখানে আছে অ্যাপাচি আরটিআর, এই বাইকটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
ভাই পঁচাশি হাজার টাকা ভাই, আজকের অফারে বিরাশি হাজার টাকা, তিন হাজার টাকা ছেড়ে দিচ্ছেন ভাই।
আজকের অফার মাত্র বিরাশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই, তিন হাজার টাকা ছেড়ে দিলাম ইনশাআল্লাহ, নিয়ে যান।
ওয়াও ভাই, বাড়িটা অনেক ভাই ভালো লুক দেখা যাচ্ছে ভাই, ফ্রেশ কোয়ালিটি ভাই, ঠিক না ভাই?
অ্যাপাচি আরটিআর একটা হোয়াইট কালার অ্যাপাচি আরটিআর একদম ফ্রেশ কন্ডিশন, এই বাইকটা পেয়েছেন মাত্র অনলি নব্বই হাজার টাকায়।
অনলি নব্বই হাজার টাকা ভাই। ভাই ছাড় দেওয়া যায় কিছু?
তার আজকে আজকের আবার পাঁচ হাজার টাকা কমাই দিলাম পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা ভাই অ্যাপাচি।
হ্যাঁ অ্যাপাচি আরটিআর।
ওয়াও ভাই,
এবার আরেকটা অ্যাপাচি আরটিআর আছে, এটা পেয়েছেন মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা ভাই অ্যাপাচি,
হ্যাঁ আজকের অফারে দিলাম মাত্র আটাত্তর হাজার টাকায়।
আবার আটাত্তর হাজার, দুই হাজার টাকা স্যার।
জি প্রত্যেকটা বাইকে ইনশাআল্লাহ ছাড় দেওয়ার চেষ্টা করবো। এখানে আরেকটা অ্যাপাচি আরটিআর, এটা বুকিং হয়ে গেছে, এটা চলে যাবে ইনশাআল্লাহ।
এটা বিক্রি হয়ে গেছে ভাই?
জি, এখানে হলুদ পাখি দুইটা আছে আমাদের শোরুমে অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ আচ্ছা ভাই,
এই দুইটা বাইক পেয়ে যান মাত্র, এটা পেয়ে যান মাত্র পঁচানব্বই হাজার টাকা, এটা পেয়ে যান মাত্র নব্বই হাজার টাকায়।
পঁচানব্বই নব্বই ভাই, ভাই কিছু ছাড় দেন ভাই।
জান আজকের অফার এটা নব্বইতে, এটা বিরাশি হাজার টাকায়।
ভাই এটা কত বলছেন?
এটা নব্বই,
এটা ভাই নব্বই, আর এটা ভাই ভাই ভাঙ্গে লাইতেছেন ভাই, ভাই আজকে ভাই গাড়ি আর থাকবে না ভাই।
এটা বিরাশি। ভাই এখানে আরেক
ভাই এটার মাথা ভাঙ্গা কিনলি ভাই, আপনার মতো নাকি ভাই এটা? এটা ভাই ভাঙ্গেলান ভাই আপনি?
ভাই এটা না না ভাই
না ভাই এটা ভাঙ্গেলান ভাই, এটা ভাই এটা দেওয়া যেত না ভাই, এটা ভাঙ্গা খোয়াইলান খোয়াইলান ভাই এটা।
এটা পুরো হয়ে হয়ে গেছে ভাই।
এটা ভাই বালা করে ঠিক করে দিবেন নি ভাই কোনো কাস্টমার আসলে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ঠিক করে দিব।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপাচি ভাই। এটা মাথাটা চেঞ্জ করে দিবেন তো?
হ্যাঁ চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, বাইক বাইক চেঞ্জ করলে ওকে।
অবশ্যই ঠিক আছে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপাচি ভাই, মাথা ভাই চেঞ্জ করে দিবে, ভাঙ্গে লাইছে এটা ভাঙ্গে খোয়াইলান।
এখানে এখানে আরেকটা অ্যাপাচি আরটিআর আছে ডবল ডিস্ক, এটা পেয়ে যান মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ডবল ডিস্ক পঁয়ষট্টি হাজার টাকা ডবল ডিস্কের অ্যাপাচি ভাই,
আজকের অফারে বাষট্টি হাজার টাকায়।
আজকের অফারে বাষট্টি হাজার টাকা। ওয়া ভাই ভাই গেলাম ভাই, ধামাকা অফার ভাই আজকে ভাই, যে যে আসবেন ভাই এই অফার কিন্তু ভাই সীমিত সময়ের জন্য ভাই, বেশিক্ষণ থাকবে না এই অফার।
আরেকটা অ্যাপাচি আরটিআর আছে, এটা পেয়ে যান মাত্র ষাট হাজার টাকায়।
কত ভাই এটা অ্যাপাচি?
ষাট হাজার, আজকের অফারে পঞ্চান্ন হাজার টাকায়,
পঞ্চান্ন হাজার টাকা ভাই অ্যাপাচি ভাই, কি ভাই ফ্রেশ কোয়ালিটি তো ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ওয়াও ভাই ডাবল ডিস্কের
হ্যাঁ এখানে আরেকটা অ্যাপাচি আরটিআর আছে, এটা পেয়ে যান মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা ভাই অ্যাপাচি, নব্বই হাজার টাকা ভাই।
জান আজকের আবার পাঁচ হাজার কমাই দিলাম মাত্র নব্বইতে।
এটা কি ভাই প্লেট নাম্বার কি ডিজিটাল?
আবার জিগা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
ঢাকা মেট্রো ল।
হ্যাঁ ঢাকা
ওয়াও ভাই, কত দশ বছরের কাগজ করা
ভাই। পালসার পালসার পালসার, তিনটা পালসার ভাই আজকে ব্যাপারে থ্রি পিস, যাকে বলা হয় থ্রি পিস, লাল কালার, এক দুই তিন, থ্রি পিস পালসার আজকে সম্রাট বাইক গ্যালারিতে।
পালসার, থ্রি পিস পালসার। ওয়াও ভাই
এখানে আছে পঞ্চান্ন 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 করে আজকে দিয়ে দিলাম, তিনটাই পঞ্চান্ন করে
ঠিক আছে ভাই, পঞ্চান্ন হাজার টাকা করে পালসার ভাই। হ্যাঁ ভাই গেলাম ভাই।
ভাই। আবার কিন্তু হলুদ পাখি আইসা পড়লো আমাদের সম্রাট বাইক গ্যালারিতে মাত্র পঁচিশ পঁচিশ পঁচিশ।
পঁচিশ হাজার টাকা করে আবারও হলুদ পাখি আমাদের শোরুমে চলে এসেছে।
হ্যাঁ যেগুলো হচ্ছে মাইলেজ, এগুলো হচ্ছে মাইলেজের রাজা এক লিটার সত্তর প্লাস।
ওয়াও ভাই ফ্যান্টাস্টিক, সত্তর প্লাস এক লিটারে ভাই। ওয়াও ভাই ফ্যান্টাস্টিক, পালসার মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এখানে আছে পালসার বাইক আজকে বাইশ হাজার টাকা পালসার। হ্যাঁ আজকে বাইশ হাজার টাকা পালসার দিয়ে দিলাম। এখানে আছে আর কে এস হোয়াইট কালার, এটা পেয়ে যান মাত্র চল্লিশ হাজার টাকায়।
আর কে ভাই চল্লিশ হাজার টাকা ভাই কিছু ছাড় আছে ভাই?
যান আজকে আবার পঁয়ত্রিশে দিয়ে দিলাম যান।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই আর কে এস।
হ্যাঁ হ্যাঁ এখানে আছে যারা, এই যারা ব্যাগটি পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়।
যারা তিরিশ হাজার টাকা ভাই ছাড় দেওয়া যায় না কিছু ভাই?
অবশ্যই আজকে প্রত্যেকটা ব্যাগে আমার কাছে বললাম না, পঁচিশ হাজার টাকা নিয়ে যান।
পঁচিশ হাজার টাকা যারা বাইক ভাই, লুকটা দেখেন ভাই।
এখানে আছে রানার কোম্পানি বুলেট, এই বুলেট ব্যাগটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
কত ভাই?
পঞ্চাশ হাজার, আজকে আবার মাত্র পঁয়তাল্লিশে,
আজকের অফারে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। এই অফার ভাই যে মিস করবে সে হারাবে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
স্বপ্ন পূরণের একটি বিশাল বড় সুযোগ রয়েছে আজকের অফারে ভাই।
এখানে আছে হিরো স্প্লেন্ডার, এক দুই তিন, তিনটা হিরো স্প্লেন্ডার আছে, দুইটা লাল কালার একটা কালো কালার। এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি, এটা পেয়ে যাবেন সত্তর, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি।
জি ভাই,
যান আজকের অফারে পেয়ে যাবেন বাষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি, ষাট।
ভাই বাষট্টি, পঁয়ষট্টি, ষাট আজকের অফারে, শুধু আজকের অফারে বাষট্টি, পঁয়ষট্টি, ষাট।
ষাট তিনটা। হ্যাঁ, তিনটাই কিন্তু ঢাকার নাম্বার প্লেট, তিনটাই ঢাকার নাম্বার প্লেট। এখানে আছে
ঢাকার ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
প্লাটিনা, প্লাটিনা ব্যাগ পেয়ে যাবেন এটা মাত্র বাষট্টি, পঁয়তাল্লিশ, আটান্ন,
প্লাটিনা বাষট্টি পয়সা কত ভাই?
পঁয়ষট্টি, আটান্ন টাকা।
পঁয়ষট্টি, আটান্ন ভাই আজকের অফারে ভাই।
এখানে এখানে আছে ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেকের আছে এখানে প্লাটিনা মাত্র সত্তর হাজার টাকায়।
ভাই আজকে গেলে ওয়াও চলবে ভাই, ধামাকা অফারে সম্রাট বাইক গ্যালারিতে ভাই ধামাকা অফার নিয়ে এসেছে আমাদের মাঝে আমাদের সাদ্দাম ভাই। এখন সম্রাট বাইরে ফেল করে ভাই আজকে প্রত্যেকটা ভাইকে ধামাকা অফার দিচ্ছে।
এখানে আছে এখানে আছে হিরো কোম্পানি গ্লামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আজকের মাত্র ষাট ষাট।
আজকের অফারে ষাট ধামাকা অফার নিয়ে এসেছে আমাদের ভাই। ভাই সবাই আজকের ভিতরে চলে আসেন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে।
এখানে হিরো এখানে হিরো এচিভার, এচিভার ব্যাগটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়,
মাত্র ষাট হাজার টাকা ভাই অফার কই ভাই, ধামাকা দেন ভাই।
আজকের আবার মাত্র আটান্ন হাজার টাকায়।
আজকের অফার আটান্ন হাজার টাকায় সাদ্দাম ভাইয়ের অফারে।
এই যে bolt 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 বোলা কিন্তু বোল্ট কিন্তু বোল্ট কিন্তু মাত্র এক আলি আছে, চারটা এক আলি বরাবর।
বোল্ট ভাই বিশাল বড় কালেকশন আপনার বোল্ডের। এক আলি। আচ্ছা ভাই দাম প্রাইস কত?
এটা বরাবর এক লক্ষ পাঁচ, এটা বরাবর পঁচানব্বই, আটাত্তর, অষ্টআশি।
আচ্ছা ভাই এগুলা ভাই কি ফ্রেশ ভাই, ফ্রেশ কোয়ালিটি ভাই এগুলা ঠিক না ভাই?
প্রত্যেকটার প্রাইস কিন্তু বলে দিছি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। গাড়ির লুকটা দেখান, আর সিবিএস ব্রেকিং সিস্টেম, তারপর আবার ডবল ডিস্ক।
ডবল ডিস্কের চারোটা ভাই। হ্যাঁ
হ্যাঁ, এখানে আছে ইউএল মাত্র বাহাত্তর হাজার টাকা আজকের অফারে,
ইউএন বাহাত্তর হাজার টাকা ইউএন। হ্যাঁ ভাই ওয়াও ভাই মাত্র বাহাত্তর হাজার টাকা ইউএন,
ডবল ডিস্ক, ডবল ডিস্ক। ভাই আমাদের মাঝে কিন্তু ফোর বি কালেকশন আছে, চারটা পাঁচটা ফোর বি,
পাঁচটা four B
X connect four B মাত্র পঞ্চান্ন হাজার টাকা আজকের অফারে,
আজকের অফারে কত ভাই? এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই ফোর বি
এক লক্ষ পঞ্চান্ন। তারপর আবার ডবল ডিস্কের ফোর বি রেড কালার, এটা পেয়ে যাবেন ডবল ডিস্কের ফোর বি এক লক্ষ আড়াইশ হাজার টাকা ডবল ডিস্ক।
ডবল ডিস্কের। হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, এটা পেয়ে যাবেন বরাবর এক লক্ষ টাকা।
ভাই এগুলো কি নাম্বার করা আছে?
প্রত্যেকটা গাড়ি নাম্বার করা আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই
এখানে আছে ফোর বি, এটা পেয়ে যাবেন মাত্র বরাবর এক লক্ষ টাকা।
বরাবর এক লক্ষ টাকায় ফোর বি,
এখানে আছে ব্ল্যাক কালার ফোর বি, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। ভাই এগুলো তো ভাই কিছু দামাকা কেন দিচ্ছেন না ভাই, সার দেন ভাই।
ভাই প্রত্যেকটা গাড়ি ছাড় থাকবে ইনশাল্লাহ। এখানে আছে এখানে আছে এফজেড ভার্সন টু, এটা পেয়ে যাবেন এক লক্ষ আশি হাজার টাকা।
এফজেড ভার্সন টু এক লক্ষ আশি হাজার টাকা F Z version two new quality ভাই,
আজকে আজকের আবার পেয়ে যাবেন এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। ওয়াও ভাই ধামাকা অফার দিচ্ছেন আজকে আমাদের সাদ্দাম ভাই।
ভাই আজকে কিন্তু প্রত্যেকটা গাড়িতে দাম থাকবে ইনশাল্লাহ, আমাদের পুরো ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ। এখানে আছে আরেকটি এফজেড ভার্সন টু, এটা পেয়ে যাবেন মাত্র অনলি এক লক্ষ ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ হাজার টাকায়,
যান আজকের অফার এক লক্ষ পঁচিশে দিয়ে দিলাম।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ওয়াও ভাই ওয়াও,
আজকে কিন্তু এফজেড ভার্সন থ্রি এসে পড়লো সম্রাট বাইক গ্যালারিতে, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এক লক্ষ সত্তর হাজার ভাই সার দেন ভাই, সার দেন ভাই।
ভাই আজকের অফার পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ পঁয়ষট্টি বে, ঠিক আছে ভাই।
পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি। এখানে কিন্তু পালসার এনএসও আছে তিন পিস, এক দুই তিন, পালসার এনএস যাকে বলা হয় থ্রি পিস, এটা পেয়ে যান মাত্র নব্বই হাজার টাকা, এটা পেয়ে যাবেন নব্বই হাজার টাকা, এটা পেয়ে যাবেন বরাবর এক লক্ষ টাকা, Three piece.
পালসার এনএস ভাই কি পিস কইছেন? Three piece
ভাই এগুলো কিন্তু আমার মেয়েদের থ্রি পিস না কিন্তু ভাই, বাইকের থ্রি পিস।
ভাই, মেয়েদের থ্রি পিস তো না আবার না ভাই, ছেলেদের থ্রি পিস নাকি?
আচ্ছা ঠিক আছে। এখানে আছে এএস, এএস বাইকটা পেয়ে যাবেন মাত্র অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকা ভাই। স্যার কোথায় ভাই?
আজকের অফার মাত্র পঁচাত্তর হাজার টাকা নিয়ে যান।
আজকের ওভারে পঁচাত্তর হাজার টাকা ভাই। কোয়ালিটিটা দেখেন ভাই, নিউ কোয়ালিটি ভাই।
এখানে আছে বাজাজ কোম্পানির বি ফিফটি, এই বি ফিফটিটা এটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
ব্রাদার্স কোম্পানির বি ফিফটি পঁচাশি হাজার টাকা ব্রাদার্স কোম্পানির বি ফিফটি
আজকের অফার আজকের অফার পেয়ে যাবেন মাত্র বিরাশি হাজার টাকা।
আজকের অফারে বিরাশি হাজার টাকা ভাই আসলে দিবেন তো ভাই?
জি অবশ্যই দিয়ে দেবো ইনশাল্লাহ, সব কিছু আছে ভাই, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার প্লেট, ঠিক আছে।
ভাই এটার কি কাগজপত্র সবকিছু করা আছে ভাই? ঠিক আছে ভাই।
এখানে কিন্তু এসে পড়ছে আমাদের ইউএন আমেরিকান পণ্য বাইকগুলো একদম ব্র্যান্ড নিউ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস
দশ পিস আমেরিকান বাইক
আমেরিকান বাইক আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে এখন দশ পিস মাত্র। বাইক কিন্তু অনেক অনেকগুলো ছিল, প্রায় প্রত্যেকটা বাইকে বিক্রি হয়ে গেছে। আর এখানে কিছু অল্প পরিমাণ বাইক আছে, দশ পিস আছে। কে কোথা থেকে দেখছেন আমাদের আমাদের ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে প্রত্যেক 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 জনের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এখানে আছে ইয়ম বাইকগুলো, এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো কিন্তু এক ফুটা হ্যাঁ একদম নিউ বাইক।
ভাই, এগুলো কি নিউ বাইক ভাই?
দেখেন এগুলো সিট এবং গাড়ির লুকটা দেখান, একদম নিউ, ব্র্যান্ড নিউ। এগুলো পেয়ে যাবেন পঞ্চান্ন করে, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, ড্রাম ব্রেক পঞ্চান্ন, ডিস্ক ব্রেক এগুলো হচ্ছে ষাট হাজার টাকা করে, ঠিক আছে।
জি ভাই, এগুলো কতগুলো বললেন?
এগুলো হচ্ছে ষাট হাজার, ষাট হাজার, ডিস্ক যেগুলো ডিস্ক ডিস্ক গাড়ি এগুলো হচ্ছে ষাট হাজার, আর যেগুলো ড্রাম ব্রেক এগুলো হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা করে।
ডিস্ক গুলাই ঠিক ভাই। হ্যাঁ জি ভাই, নিউ কোয়ালিটি ভাই।
ভাই আজকে কিন্তু সম্রাট বাইকের ডিসকভার ডিসকভারে পুরোই মেলা জমে গেছে। ডিসকভারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত প্রায় সাত আটটা ডিসকভার ভাই।
ভাই এত ডিসকভার নিয়ে এসে পড়ছেন, এখন তো আমাদের কাছে ডিসকভার ছিল না, এখন তো বিশাল কালেকশন দেখা যাচ্ছে ডিসকভারের।
এখানে ডিসকভার পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র মাত্র পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা। তবে
পঁচাশি পঁচাশি হাজার টাকা ডিসকভার ভাই, আজকের অফারে আশি,
আজ আজকের ওখানে আশি হাজার টাকা পেয়ে যাবেন। আরেকটি ডিসকভার এটা পেয়ে যাবেন বরাবর সত্তরে, কিন্তু আজকের ওখানে মাত্র দিলাম পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টিতে ডিসকভার।
এটা পেয়ে যাবেন সত্তরে, জান আজকে এটা তো দুই হাজার কমাই দিলাম, আটষট্টিতে নিয়ে যান। এখানে আরেকটি ডিসকভার এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু আজকের সুপার ধামাকা অফারে মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে দিলাম।
ভাই আমাদেরকে ফোন দিয়ে আপনারা বলেন যে কমিয়ে দিতে কমিয়ে দিতে, ভাই দেখেন আমাদের ভিডিওতে ভাই সব প্রত্যেকটাতে ভাই কমাই দিচ্ছে ভাই।
এটা লাইট না তো। এখানে এখানে আরেকটি ডিসকভার আছে, এটা পেয়ে যাবেন মাত্র বরাবর পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার ভাই, প্রত্যেকটা কি নাম্বার করা?
হ্যাঁ ডিসকভার প্রত্যেকটা কিন্তু জি প্রত্যেকটা নাম্বার করা ইনশাল্লাহ। এখানে আরেকটি ডিসকভার পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা ডিসকভার।
ভাই এখানে কিন্তু জিক্সার মনোটন আছে,
জিক্সার মনোটন ভাই, দেখি ভাই
এই জিক্সার মনোটন বাইকটা পেয়ে যাবেন মাত্র বরাবর এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি জিক্সার
এটা পেয়ে যাবেন এখানে ব্লু কালার জিক্সার মনোটন, এটা পেয়ে যাবেন মাত্র বরাবর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এর পাশাপাশি আরেকটি জিক্সার মনোটন, এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় জিক্সার মনোটন ব্লু কালার।
ভাই। এগুলোতে ভাই কিছু ছাড় দেন ভাই, আর কত ভাই?
ভাই ব্লু কালার জিক্সার মনোটন এক দুই তিন চার পাঁচ পাঁচ পিস আমাদের ব্লু কালার জিক্সার মনোটন আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই,
এখানে আছে হোয়াইট কালার মনোটন, এটা পেয়ে যাবেন বরাবর এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার পেয়ে যাবেন জিক্সার মনোটন। তাছাড়া আবার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট। এখানে আছে আরেকটি আরেকটি জিক্সার মনোটন, এটা পেয়ে যাবেন বরাবর এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে আছে আরেকটি ব্ল্যাক কালার জিক্সার মনোটন, এটা বরাবর এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে আরেকটি আজকে কিন্তু ভাই আটান্ন আটানব্বই হাজার টাকায় জিক্সার মনোটন পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
আটানব্বই হাজার টাকা জিক্সার,
হ্যাঁ, আটানব্বই হাজার টাকা জিক্সার পেয়ে যাবেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। আর এখানে আছে পালসার, এই পালসার বাইকটা এখনো প্রাইস আমি সঠিক জানতে পারতেছি না, প্রাইসটা কিছুক্ষণ পরে দেবো ইনশাল্লাহ, শর্ট ভিডিওতে রিলস ভিডিওতে দিয়ে দেবো। এখানে আছে ভাই সুজুকি জিক্সার প্যাকেট ভার্সনের, এই জোড়া পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি পঁচাশি, ব্লু কালার কালো কালার, হ্যাঁ ব্লু কালার কালো কালার এক লক্ষ পঁচাশি এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা জোড়া,
এখানে আছে ইয়ামাহা কোম্পানির ফেজার, এই ফেজার বাইকটা পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা ফ্রেজার,
জি, বাংলাদেশ বাংলাদেশে কোন জায়গায় পাবেন না, আজকে সম্রাট বাইকগুলোতে পেয়ে যাবেন মাত্র ফেজার ষাট হাজার টাকায়। এখানে আছে আর ওয়ান ফাইভ মুড করা, এটা পেয়ে যাবেন পঞ্চাশ পঞ্চাশ, জোড়া পঞ্চাশ আজকে।
পঞ্চাশ করে আর ওয়ান ফাইভ ভাই।
আর ওয়ান ফাইভ আজকে জোড়া পঞ্চাশে দিয়ে দিলাম। এখানে আরেকটি আর ওয়ান ফাইভ, আমাদের মোট করা আর ওয়ান ফাইভ আছে এক দুই তিন, তিন পিস, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, আর এই দুইটা পেয়ে যাবেন পঞ্চাশ করে।
ভাই আর ওয়ান ফাইভ ভাই, এগুলো তো বাইঙ্গে ফেলাতেছেন ভাই, এগুলো তো থাকবে না।
ভাই লঞ্চ ইন জিপি ভাই মাত্র ষাট হাজার টাকায়,
ষাট হাজার টাকায় ভাই পঞ্চাশ জিপি মাত্র ষাট হাজার টাকা।
লঞ্চ ইন জিপি। এখানে জি হ্যাঁ, এখানে আছে আর কে আর, এটা পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
লুকটা দেখছেন ভাই, পঁচানব্বই হাজার টাকা আর কে আর,
হ্যাঁ আর কে আর। এখানে আছে কালো কালার আর কে আর, এটা হচ্ছে লাল কালার আর কে আর, এটা পেয়ে যাবেন বরাবর এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় লাল কালারের রেড কালারের আর কে আর দামাকা অফারে পাচ্ছেন আপনারা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ রেড কালার, হ্যাঁ ডবল ডি পাঁচ হাজার টাকায়। জি জি। এখানে আছে সুজুকি এস এ, জোড়া পেয়ে যাবেন এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
সুজুকি এস এফ এক লক্ষ দশ করে মাত্র ভাই,
হ্যাঁ এক লক্ষ দশ, এক লক্ষ দশ। এখানে আরেকটি সুজুকি এস এফ, এটা আপডেট ভার্সন, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এফআই।
আপডেট ভার্সন। হ্যাঁ,
তারপরে আছে আপনার ইয়া ডবল ডিক্সের কার্বোরেটর না, এটা কিন্তু এফআই, এটা পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা
আর আজকে কিন্তু সুপার ধামাকা অফারে এবং সবার প্রত্যেকটা ছেলের যে স্বপ্ন যে আর ওয়ান ফাইভ, আজকে কিন্তু আর ওয়ান ফাইভ এম সম্রাট বাইক গ্যালারিতে আছে মাত্র দুই পিস, মাত্র জোড়া পেয়ে যাবেন চার লক্ষ পঁচিশ, চার লক্ষ পঁচিশ।
এম।
হ্যাঁ আর ওয়ান ফাইভ এম পেয়ে যাবেন চার লক্ষ পঁচিশ, চার লক্ষ পঁচিশ। তাছাড়াও আবার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারে আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফেজ। আদম।